হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটি এপিসোড নিয়ে Explorer Goutom Da চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা ঘুরে বেড়াবো জব্বারের বলি খেলার মেলাতে। জব্বারের বলীখেলা এক বিশেষ ধরনের কুস্তি খেলা, যা চট্টগ্রামের লালদিঘির ময়দানে প্রতি বছরের ১২ই বৈশাখ অনুষ্ঠিত হয়। এই খেলায় অংশগ্রহণকারীদেরকে বলা হয় বলি। চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কুস্তি বলীখেলা নামে পরিচিত। ইতিহাস ঘেঁটে জানা যায়, বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পতনের পর এদেশেই ব্রিটিশ শাসন শুরু হয়। তখন বাঙালি সংস্কৃতির বিকাশ এবং একই সঙ্গে বাঙালি যুব সম্প্রদায়ের মধ্যে ব্রিটিশ বিরোধী মনোভাব গড়ে তোলার মাধ্যমেই তাদের মনোবল বাড়ানোর উদ্দেশ্যে চট্টগ্রামের বদরপতি এলাকার ব্যবসায়ী আব্দুল জব্বার সওদাগর বলি খেলা বা শক্তিমত্তা প্রদর্শনের এই প্রতিযোগিতার প্রবর্তন করেন। ১৯০৯ সালের ১২ই বৈশাখ নিজ নামে লালদিঘির মাঠে এই বলি খেলার সূচনা করেন তিনি। ব্যতিক্রমী ক্রীড়া প্রতিযোগিতার আয়োজনের জন্য ব্রিটিশ সরকার আব্দুল জব্বার মিয়াকে খান বাহাদুর উপাধিতে ভূষিত করলেও তিনি তা প্রত্যাখ্যান করেন। ব্রিটিশ ও পাকিস্তানি আমলের বৃহত্তর চট্টগ্রাম ছাড়াও বার্মার আরাকান অঞ্চল থেকেও নামি দামি বলিরা এই খেলায় অংশ নিতেন বলে জানা যেত। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, ১৯০৯ সালের চট্টগ্রামের বদরপতি এলাকার ধনাঢ্য ব্যবসায়ী আব্দুল জব্বার সওদাগর এই প্রতিযোগিতার সূচনা করেন। তার মৃত্যুর পর এই প্রতিযোগিতা জব্বারের বলীখেলা নামেই সর্বাধিক পরিচিতি লাভ করে। জব্বারের বলীখেলা একটি জনপ্রিয় ও ঐতিহ্যবাহী প্রতিযোগিতা হিসেবে বিবেচিত। বলি খেলাকে কেন্দ্র করে লালদিঘির ময়দানের আশেপাশে প্রায় ৩ কিলোমিটার জুড়েই বৈশাখী মেলার আয়োজন হয়। এটি বৃহত্তর চট্টগ্রাম এলাকার সবচেয়ে বৃহৎ বৈশাখী মেলা। এটি একটি খুবই আনন্দমুখর উৎসব। স্থানীয় কৃষিজাত দ্রব্য, কারুপণ্য, লোকশিল্পজাত পণ্য, কুটির শিল্পজাত পণ্য ইত্যাদি এই মেলায় পাওয়া যায়। শিশু কিশোরদের খেলনা, মহিলাদের সাজসজ্জার সামগ্রী সহ এ মেলায় এমন কিছু নেই যে পাওয়া যায় না। এছাড়া বিভিন্ন প্রকার খাদ্যদ্রব্য, মিষ্টান্নর অ্যাভেলেবিলিটি তো রয়েছেই। আচার, চিড়া, মুড়ি এগুলো মেলার বিশেষ আকর্ষণ। অনেক বিক্রেতা এই মেলায় পণ্য বিক্রি করার জন্য সারা বছর পণ্য বানিয়ে অপেক্ষায় থাকে।
মেলায় বেশ অনেক ধরনের সুন্দর সুন্দর মাটির তৈরি জিনিস দেখা গিয়েছিল। চাইলে আপনারাও ঘর সাজানোর জন্য এই মাটির জিনিসগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এবং এই মাটির তৈরি জিনিসগুলো কিন্তু সারা বছরই কামাররা অনেক যত্ন সহকারে বানিয়ে থাকে শুধুমাত্র এই মেলায় বিক্রি করার জন্য। সময়ের পরিক্রমায় জব্বারের বলী খেলার মূল উপজীব্য হয়ে উঠেছে এই মেলা। তাই অনেকে বলী খেলার পরিবর্তে একে বৈশাখী মেলা হিসেবেও চিনে থাকে। জব্বর মিয়ার বলী খেলা ও বৈশাখী মেলা চট্টগ্রামের ঐতিহ্য ও সংস্কৃতির অহংকারে পরিণত হয়েছে। বর্তমানে দেশের সবচেয়ে বড় লোকজ উৎসব হিসেবেও এটিকে চিহ্নিত করা হয়। খেলাকে কেন্দ্র করে 3-4 দিনের যে আনুষ্ঠানিক মেলা বসার কথা থাকলেও কার্যত সেটি 5-6 দিনের আশেপাশেই চলে যায় লালদিঘির পুরো ময়দানকে ঘিরে।